আসসালামু আলাইকুম, ইউরোপ ভিসা আপডেটের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিও হচ্ছে মন্টিনিগ্রো ভিসা আপডেট নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওতে আলোচনা করব মন্টিনিগ্রো ভিসা কবে থেকে চালু হবে। এছাড়াও আপনারা যারা অনেকে মন্টিনিগ্রো ভিসার জন্য ফাইল জমা দিয়েছেন, আপনারা কবে মন্টিনিগ্রোর ভিসা পেতে পারেন অথবা আপনাদের ভিসা পাওয়ার সম্ভাবনা কতটুকু এবং নতুন করে মন্টিনিগ্রোতে ফাইল জমা দেওয়া ঠিক হবে কি না, আজকের ভিডিওতে এইসব বিষয় নিয়ে আলোচনা করব। তো সবাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে ইউরোপের বিভিন্ন দেশের ভিসা তথ্য আপডেট পেতে পারেন সহজেই। তো আপনারা জানেন যে অনেক দিন ধরে কিন্তু মন্টিনিগ্রোর ভিসা কার্যক্রম বন্ধ ছিল, প্রায় চার থেকে পাঁচ মাসের মতো। দেখেন, কিছুদিন বা কয়েক মাস আগেও কিন্তু মন্টিনিগ্রোর প্রচুর পরিমাণ ভিসা হয়েছে, যে কারণে আপনারা কিন্তু অনেকেই আপনারা বিভিন্ন এজেন্সির কাছে ফাইল জমা দিয়েছেন, আবার অনেকেই জমা দিয়ে তিন থেকে চার মাস হয়েছে, এখনও কোনো আপডেট নাই। তো অনেক দিন ধরে ভিসা কার্যক্রম বন্ধ থাকার কারণে কিন্তু বর্তমানে মন্টিনিগ্রোর ভিসা হচ্ছে না এবং কবে ভিসা কার্যক্রম চালু হবে কেউ বলতে পারবে না। আর এই বিষয় নিয়ে মন্টিনিগ্রোর এমবিসিতে কোনো খবর বা আপডেট নেই। যদি মন্টিনিগ্রোর ভিসা এক মাস বা দুই মাস পরে চালু হতো তাহলে আপনারা জানতে পারতেন, আর যদি এক দুই মাস পরে চালু হতো তবে তারা তাদের ওয়েবসাইটে সে বিষয়টি বলে দিত। তো আমার মনে হয় না খুব তাড়াতাড়ি মন্টিনিগ্রোর ভিসা চালু হবে। তবে আপনারা যারা মন্টিনিগ্রোতে ফাইল জমা দিয়ে ছয় থেকে সাত মাস ধরে বসে আছেন, আপনারা অপেক্ষা করছেন যে হয়তো মন্টিনিগ্রোর ভিসা কার্যক্রম চালু হবে। তো আমি মনে করি এই সময় নষ্ট না করে ফাইলটি তুলে অন্য কোনো দেশের জন্য জমা করলে অনেক ভালো হবে। বর্তমানে কিন্তু ইউরোপের নন সেনজেন কিছু দেশের ভিসা হচ্ছে, আপনারা চাইলে ওই সব দেশে ফাইল জমা করতে পারেন। আর ইউরোপের ভিসার জন্য আবেদন করলেই যে ভিসা হয়ে যাবে তাও কিন্তু ঠিক না, যদি ভাগ্য ভালো হয় তাহলে ভিসা পাবেন। আর এখন যারা ভাবছেন যে আপনারা নতুন করে মন্টিনিগ্রোর জন্য ফাইল জমা দিবেন বা জমা দিলে ভিসা হবে কি, তাই আমি বলবো যে আপনারা এখন কেউ ফাইল জমা দিবেন না, কারণ বর্তমানে মন্টিনিগ্রোর ভিসার জন্য ফাইল জমা দিলে আপনি কোনোভাবেই ভিসা পাবেন না। আপনারা অনেকেই জানেন যে অনেক দিন ধরে কিন্তু মন্টিনিগ্রোর ভিসা বন্ধ আছে। এখন মন্টিনিগ্রো ভিসা বন্ধ হওয়ার কারণ কি বা কি হতে পারে? দেখেন, বাংলাদেশ থেকে যারা ইউরোপের মন্টিনিগ্রো দেশে যায় তো সেখানে কিছুদিন থাকার পরে কিন্তু তারা ইউরোপের অন্য অন্য সেনজেন দেশে চলে যায়, এটা একটা বড় কারণ। আর যারা যায় বেশিরভাগ মানুষই বা কর্মীই নন স্কিল ওয়ার্কার, কাজের কোনো দক্ষতা নেই, যার ফলে হয়তো তারা ভালো কোনো কাজ করতে পারে না, যার ফলে ভিসা কার্যক্রম বন্ধ রয়েছে। আর মন্টিনিগ্রোর যে একেবারে ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে তাও কিন্তু ঠিক না, হয়তো তাদের কোনো নতুন কিছু নিয়মের আপডেট করবে, যার ফলে হয়তো ভিসা বন্ধ আছে। তবে আশা করি খুব তাড়াতাড়ি ভিসা কার্যক্রম দেওয়া শুরু করবে। আর মন্টিনিগ্রোর ভিসা নতুন কোনো আপডেট আসলে আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও।
মন্টিনিগ্রোর ভিসার বর্তমান আপডেট। আর পরবর্তীতে নতুন কোনো আপডেট আসলে আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, ইউরোপের বিভিন্ন দেশের ভিসা তথ্য আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সহজে এবং সবার আগে ইউরোপের বিভিন্ন দেশের ভিসা তথ্য আপডেট পেতে পারেন সহজেই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।